সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক তাপস রায়ের বিবাদে সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার রাজ্যের লাগামহীন দুর্নীতির প্রতিবাদে raiganj এর কর্ণজোড়ায় বিক্ষোভ কর্মসূচি পালন করল uttar dinajpur জেলা বিজেপি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, raiganj এর সাংসদ দেবশ্রী চৌধুরী, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ uttar dinajpur জেলা বিজেপি নেতৃত্ব। raiganj এর কর্ণজোড়ার বিরসা মুন্ডা মার্কেট কমপ্লেক্স থেকে মিছিল করে বিজেপি দলের নেতাকর্মীরা জেলা শাসকের দপ্তরে হাজির হয় বিজেপির মিছিল। বিজেপির এই কর্মসূচিকে ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করে raiganj পুলিশ জেলার পুলিশ। জেলা শাসকের করণের চতুর্দিকে র্যাফ কমব্যাক্ট ফোর্স দিয়ে মুড়ে ফেলা হয়েছিল। সাংসদ দেবশ্রী চৌধুরী সহ বিজেপি নেতৃত্ব 10 দফা দাবি সম্বলিত স্মারকলিপি জেলা শাসকের হাতে তুলে দিতে গেলে জেলা শাসক অন্য কাজে ব্যস্ত থাকায় সেই স্মারকলিপি প্রশাসনের আধিকারিকদের হাতে তুলে দিয়ে আসেন। কর্মসূচি শেষে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাংবাদিকদের জানিয়েছেন, লোকসভা নির্বাচনে বিধায়ক তাপস রায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে প্রার্থী হতে চাইছেন, সেই কারণেই সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাপস রায়ের বিবাদ শুরু হয়েছে। সুকান্তবাবুর দাবি, তৃণমূল কংগ্রেসে কোনো ভালো মানুষের স্থান নেই, সেই কারণেই বিধায়ক তাপস রায় তাকে আমন্ত্রণ করছেন। নিয়োগ দুর্নীতি মামলায় লিপস এবং বাউন্সের সম্পত্তি বাজেয়াপ্ত প্রসঙ্গে কি বললেন সাংসদ সুকান্ত মজুমদার শুনে নেব।
নির্বাচনের আগে সিএ
লিপস অ্যান্ড বাউন্ডসের প্রায় 9.5 কোটি টাকা বাজেয়াপ্ত করার জন্য ইডি আদালতে গেছে। তো এই টাকা বাজেয়াপ্ত হও, হ্যাঁ বাজেয়াপ্ত অ্যাটাচ, বাজেয়াপ্ত মানে অ্যাটাচ করার জন্য। তো এক সময় তো এক নেতা ভাইপো বড় বড় মুখ করে বলেছিল যে আমার বিরুদ্ধে যদি তদন্তে একটিও চুরি প্রমাণিত হয় আমি ফাঁসি কাটে ঝুলে যাব। ফাঁসি তো কাটে আমরা দেখতে পাচ্ছি না, চারিদিকে তাকাচ্ছি ফাঁসি কাঠটা কোথায়? লিপস অ্যান্ড বাউন্ডস কার কোম্পানি? সবাই জানে। কাকু তো বিছানায় শুয়ে আছে, কাকু তো শিখণ্ডী, পেছন থেকে তীরটা কে চালাচ্ছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি, সবাই জানে লিপস অ্যান্ড বাউন্ডস। তার মা বাবার নাম এখনো আছে সেখানে, সেই কোম্পানির লেখা জোকাতে। এখন ফাঁসি মঞ্চ খুঁজে বেড়াচ্ছি আমি।
নাগরিকত্ব আইন সিএ চালু হতে চলেছে, কি বলবেন?
আরে তাপস রায় ওখান থেকে দাঁড়াতে চায়, সেই জন্য সুদীপদাকে ল্যাং মারার চেষ্টা করছে। আর সুদীপদা এখন বয়স হয়ে গেছে, কি করবে বেচারার, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিকে। তৃণমূল কংগ্রেসে কোনো ভালো লোক থাকতে পারবে না।
আপনাদের কাছে রাম মন্দির একটা বড় ইস্যু, বিরোধীদের কাছে কতটা চ্যালেঞ্জ?
দেখুন, রাম মন্দির আমাদের কাছে ইস্যুর বিষয় নয়।
raiganj এর কর্ণজোড়া ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।